আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মরিচের পাতা কুকড়ি। আমি আছি পীরগঞ্জ উপজেলা ঠাকুরগাঁও। পাতা কুকড়ির জন্য গাছ কিন্তু বাড়তে পারেনি। তো এই পাতা কুকড়ির সমাধান কি? এই দেখেন পাতা কুকড়ি কি, এই যে পাতাগুলো আছে, পাতাগুলো উপরের দিকে চলে আসছে, মানে নৌকার মতো বাঁকা হয়। পাতা কুকড়ি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পুষ্টির অভাবজনিত বোরন এবং দস্তা, আরেকটি হচ্ছে সাদামাছি বা শোষক পোকাগুলো, যেমন অ্যাফিড জেসি, থ্রিপস বা শ্যামা পোকা এবং মাকড়। মাকড় যদি থাকে জমিতে, এটা হচ্ছে কি করে, এরা হচ্ছে রস শুষে খায়, এ কারণেই পাতা কুঁকড়ে যায়। পোকা দমন করে নিতে হবে। পোকা দমন করার জন্য আপনাদের চুন গ্রুপের ওষুধ দিতে হবে, ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ, যেমন টিডো বা ইমিটাফ, এই ধরনের অ্যাগ্রোয়ানের নিয়ামত। তো জমিতে যদি এরকম আক্রান্ত হয় তো আপনাকে জমিতে প্রতিনিয়ত আসতে হবে, আসে দেখতে হবে, সকাল এবং বিকালে দেখলে ভালো হয়। তারপরেও প্রতিনিয়ত জমিতে আসতে হবে।